আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং Type 01 হচ্ছে শব্দ ও পদ। শব্দ পদ কিন্তু একই জিনিস না, অর্থাৎ দেখতে এক কিন্তু আলাদা। শব্দ হচ্ছে যখন একটা একা থাকবে সে হচ্ছে শব্দ, আর সেই শব্দটা যখন একটা বাক্যের মধ্যে বসবে, বাক্যের অংশ হয়ে যাবে, সেটা হয়ে যাবে পদ। ধরো আমি যদি শুধু বলি গোলাপ, ঠিক আছে, গোলাপ এখানে একটা শব্দ, কারণ এটা আগে পিছে কোথাও কিছু নেই। কিন্তু আমি যদি বলি আমার নামের অর্থ গোলাপ, এখানে গোলাপ হয়ে গেল পদ, কারণ এটা একটা বাক্যের অংশ হয়ে গেছে। অর্থাৎ শব্দটাই যখন বাক্যের অংশ হয়ে যায় সেটা হয়ে যায় আমাদের পদ, ঠিক আছে। এটাই হচ্ছে মূলত শব্দ এবং পদের মধ্যে পার্থক্য। তাহলে দেখো আমাদের প্রথম প্রশ্নে কি দেওয়া আছে সেটা একটু আমরা দেখে নেই। বলা হয়েছে গঠন অনুসারে শব্দ কত প্রকার? আমাদের গঠন অনুযায়ী শব্দ হচ্ছে দুই প্রকার। মৌলিক শব্দ কোনটি? গায়ক, গোলাপি, গোলাপ নাকি হরিণ? দেখো মৌলিক শব্দ হচ্ছে যে শব্দটাকে ভাঙা যায় না বা ভাঙলে কিছুই পাওয়া যায় না, তাহলে গোলাপ এটা হচ্ছে একটা মৌলিক শব্দ। কোনটি মৌলিক শব্দ? চাঁদ, বন্ধুত্ব, প্রশাসন, দায়িত্ব। চাঁদ, চাঁদকে তার ভাঙা যাচ্ছে না, বাকি দেখো বন্ধুত্বকে বন্ধুযুক্ত, প্রশাসনকে ভাঙা যায় প্রযোগ শাসন, দায়িত্বকে ভাঙা যায়, শুধুমাত্র চাঁদকেই ভাঙা যায় না, তার মানে এটাই একটা মৌলিক শব্দ। গঠনগতভাবে পদ কত প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। দুই প্রকার, ঠিক আছে। নিচের কোন শব্দে কারক বিভক্তি ব্যবহার হয়েছে? দেখো করলাম, কৃষকের, তখনই, বইগুলো, এর মধ্যে শুধুমাত্র কৃষকের সাথে কিন্তু আমাদের এর যুক্ত হয়েছে, একার যুক্ত বয়শূন্য র, এটাকে কি বলা যায়? এর। আর যেহেতু এর হচ্ছে একটা বিভক্তি, তাহলে আমরা বলতে পারি আমাদের পাঁচের উত্তর হবে দুই। আর একটা জিনিস মনে রাখবে, এই যে বিভক্তি যুক্তই হয় পদের সাথে পদের সম্পর্ক তৈরি করে বাক্য গঠনের জন্য, ঠিক আছে, এই জন্য কিন্তু এই পরিচ্ছেদে এটা আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।